আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে আসলে আলোচনায় থাকছে 18তম শিক্ষক নিবন্ধন যারা ভাইবা দিচ্ছেন বা যাদের ভাইবা চলমান, যারা ভাইবা সম্পন্ন করেছেন তাদের জন্য যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসবে সেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কত শূন্য পদ হবে। তো আমি কালকে একটা ভিডিও দিয়েছিলাম এবং সর্বশেষ আমি সেখানে বলেছিলাম যে ইতোমধ্যে কিন্তু 1,03,000 প্লাস শূন্য পদের তথ্য এনটিআরসি এর কাছে চলে গেছে। এখন কথা হলো যে গতবার অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তির সময় কিন্তু আমরা দেখেছি যে মাত্র 22,000 শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু শূন্যপদের তথ্য দিয়েছিল। তো সেক্ষেত্রে এই 22,000 শিক্ষা প্রতিষ্ঠানের থেকেই শূন্যপদ কিন্তু 97,000 প্লাস ছিল। তো এবার যেহেতু 28,000 শিক্ষা প্রতিষ্ঠান শূন্যপদের চাহিদা দিয়েছে এবং সবথেকে বড় কথা হলো যে 14 তারিখ পর্যন্ত কিন্তু 14 জানুয়ারি পর্যন্ত কিন্তু এই শূন্যপদ সংশোধনের জন্য বা ই রেজিস্ট্রেশন বা ই রিকুইজিশন দুটোর জন্যই কিন্তু সময় বাড়ানো হয়েছে। তো আমরা জানি যে 3,000 শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু এখনও শূন্য পদের তথ্য দেয়নি, যেহেতু 14 তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে এবং আপনারা জানেন বেশ কিছু জায়গায় যারা শূন্য পদের তথ্য দিচ্ছে না তাদের ব্যাপারে স্টেপ নেওয়া হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পারি যে 14 তারিখ পর্যন্ত যদি আরও 3,000 শিক্ষা প্রতিষ্ঠান তাদের ই রেজিস্ট্রেশন এবং ই রিকুইজিশন সম্পন্ন করতে পারে তাহলে আমরা দেখব যে শূন্য পদ প্রায় 1,10,000 প্লাস হবে। এখন কথা হলো যে এখন যেহেতু আমাদের ভাইবা দিচ্ছে 83,000 প্রার্থী, তো সবারই কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা থাকছে। তো এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে নাগাদ আসতে পারে তা নিয়ে অনেকে আপনারা কমেন্ট করেছেন। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি মূলত আসবে এই ভাইবা রেজাল্টের শেষ করার পর। তো ভাইবা আমাদের সর্বসাকুল্যে দেখা যাচ্ছে শেষ হতে পারে মার্চের শেষ দিকে, মার্চ বা এপ্রিল বা এপ্রিলের শুরুতে। তো যখন ভাইবা শেষ হবে তার কিন্তু 7 দিনের মধ্যেই রেজাল্ট প্রদান করা সম্ভব এবং আরও 7 দিনের মধ্যে কিন্তু মেরিট লিস্টে অন্তর্ভুক্ত করা সম্ভব। এবং যেহেতু এবার ইলেকট্রনিক সার্টিফিকেট দেওয়া হবে, তো নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা সার্টিফিকেট তুলতে পারবেন। তো সর্বসাকুল্যে চূড়ান্ত ফলাফল প্রকাশ করার কিন্তু 1 মাসের মধ্যে থেকে বা 1.5 মাসের মধ্যেই কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেওয়া সম্ভব। এবং সেখানে যদি 1,10,000 শূন্য পদের তথ্যই বা চাহিদাই বা এই ভ্যাকেন্ট পোস্টগুলো দেখা এনটিআরসি, তো সেই ক্ষেত্রে আপনাদের সবারই কিন্তু চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কত শূন্য পদের তথ্য আসলে দেওয়া হবে সেটা দেখার বিষয়, কারণ আপনারা জানেন এবার কিন্তু প্রায় 3 বছরের জন্য শূন্যপদ দেওয়া হচ্ছে। অর্থাৎ যারা এখনও অবসরে যাননি, আগামী 1 বছরের মধ্যে, 2 বছরের মধ্যে বা 3 বছরের মধ্যে অবসরে যাবেন, সেই সব তথ্যগুলো দেওয়া হচ্ছে। এখন সর্বশেষ গণবিজ্ঞপ্তি আসলে ঠিক যে মুহূর্তে প্রকাশ হবে ঠিক ওই মুহূর্ত থেকে যারা আসলে অবসরে যাবেন, যে পদগুলো শূন্য হবে সেই পদগুলো কিন্তু গণবিজ্ঞপ্তি দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে আসলে কম বেশি হতে পারে গণবিজ্ঞপ্তি দেওয়ার সময়। তো সেটাও আস্তে আস্তে আমরা যে তথ্যগুলো পাবো আপনাদের জানিয়ে দেবো। তো সবার জন্য শুভকামনা থাকছে। শুভরাত্রি, ধন্যবাদ।